এখানে একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম, এটা বড় দানা সাবুই নিয়েছি। এখানে একটু জল নিয়েছি, এবার সাবুটাতে ঢেলে দেবো, সেদ্ধ করে নেবো যতক্ষণ না ট্রান্সপারেন্ট হয়ে যায়। আর ট্রান্সপারেন্ট হয়ে গেলে আমি এটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, যাতে কী হবে রান্নার প্রসেসিংটা বন্ধ হয়ে যাবে। আর সাবু দিয়ে কিন্তু নাড়তে হয়, না হলে তলায় বসে যায়। জলটা ফুটুক, মাঝে মাঝেই নেড়ে দিতে হবে যাতে সাবুটা নিচে বসে না যায়। এখন আমার ট্রান্সপারেন্ট হয়নি, ফুটছে, সাবুদানাগুলো ওপরে ভেসে উঠেছে। জলটা বেশি করেই দিয়েছি আমি যাতে নিচে লেগে না যায়। আরও একটু হবে। আমারটা আমার সাবু একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন রঙটা কতটা চেঞ্জ হয়ে গেছে, জলের সাথে মিশে গেছে। এবং আমি হাত দিয়ে দেখেও নিয়েছি প্রতিটা সাবু নরম হয়ে গেছে। আমার একটা দুটো যে সাদা সাদা দেখা যাচ্ছে আমি দেখে নিয়েছি নরম হয়ে গেছে। তো এবার আমি যেটা করব, গ্যাসটা অফ করে দেব এবং সাবুটাকে ছাঁকুনিতে ঢেলে দেবো, দিয়ে ওটাকে ধুয়ে নেব যাতে ট্রান্সপারেন্সিটা রান্নাটা থেমে যায় এবং এটা আঠালো ভাবটা স্টার্চটা অর্থাৎ চলে যায়। স্টার্চটা চলে গেলে তবেই এটা ভালো হবে। ভালো করে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। দিয়েছি, আমি জলটা ছেঁকে নিয়েছি। এবার আমি এটাকে একটা বাটিতে তুলে রাখবো এবং অল্প করেই করেছি, দেখতেই পাচ্ছেন একদম অল্প নিয়েছি। আপনারা যদি বেশি লোকের জন্য করেন তাহলে বেশি করে একটু সাবু ভিজিয়ে নেবেন।
এখন আমি একটি সুস্বাদু সুন্দর এই গরমে শরবত বানাচ্ছি। তার জন্য আগেই দেখেছেন সাবু আমি রেডি করে রেখেছি, ভিজিয়ে তারপর একটু সিদ্ধ করে ট্রান্সপারেন্ট করে রেখে দিয়েছি ঠান্ডা করে। প্রথমে যে দুটো যে কাজটা করলাম, দুটো কাঁচের গ্লাস নিয়ে ম্যাঙ্গো সিরাপ একটু করে দিয়েছি। আপনাদের কাছে রোজ সিরাপ থাকলে দিতে পারেন, না থাকলে না দেবেন। ঘরে যা ফল আছে সেটা দিয়েই করব। একটু তরমুজ ছিল, তরমুজ ছোট ছোট করে দিয়েছি। তারপরে একটু আমসত্ত্ব, কালো কিশমিশ, এমনি সাধারণ কিশমিশ যেটা হয় আঙুর থেকে, এবং আমি কিশমিশ তৈরি করি বাড়িতে, জানেন, দেখিয়েছি আপনাদের রেসিপি, সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। এছাড়া একটু চেরি, একটু আমন্ড, একটু কাজু, যা যা ড্রাই ফ্রুটস ছিল আমার সবই অল্প অল্প করে দিয়েছি, যেহেতু দুজনের জন্যে বানাচ্ছি। এইবার যেটা করব, সাবুটা আগে থাকতে যে সাবুটা রান্না করে রেখেছিলাম সেই সাবুটাও অল্প অল্প করে দেবো। যে কোনো জিনিস বেশি দিলে তার টেস্টটা একরকম হয়, কিন্তু অল্প দিলে তার টেস্টটা বেশি ভালো লাগে। যে ভাবছি যদি বেশি হয়ে যায় অত্যধিক তাহলে টেস্টটা সব কিছু পাওয়া যায় না। এবার যেটা দেবো, আমি ঠান্ডা দুধ দেবো। ঠান্ডা দুধে অল্প একটু আমি চিনি গুঁড়ো দিয়ে আগেই মিশিয়ে রেখেছি, যেহেতু ঠান্ডা দুধ তাতে গোটা চিনি দিলে মিশতে দেরি হবে, সেই জন্য আমি গুঁড়ো চিনি দিয়েছি। আর দু গ্লাস শরবত বানাবো সেই পরিমাণেই দুধ ঠান্ডা করে আগে ফুটিয়ে দুধ তারপরে ঠান্ডা করে রেখে দিয়েছি। আচ্ছা, এইখানে আমার কিছুটা আগের ফেলুদা ছিল, এই ফালুদা একটু দিয়ে দিচ্ছি। এবং আমি ফালুদা বেশিরভাগ সাদাই বানাই, যদি আপনারা রঙিন বানান তাহলে ফুড কালার দিয়ে বা যেভাবে রং দিয়ে রঙিন বানাতেই পারেন। অল্প একটু ফালুদা দিয়ে দিলাম এবং ঘরে থাকা আমার ভ্যানিলা আইসক্রিম সেটাও আমি এবার ওপরে একটু সাজিয়ে দেবো এবং টেস্টের জন্য অবশ্যই দেবো।
তৈরি হয়ে গেল আমার সুন্দর ঠান্ডা ঠান্ডা শরবত। এবং দুধটাকে আমি ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। অল্প একটু সামান্য চিনি গুঁড়ো দিয়েছি দুধের সাথে, কারণ আমরা সবসময় বলি একটু মিষ্টিটা খেতে ভালোবাসি। আর ঘরে যা ড্রাই ফ্রুটস ছিল সেইগুলো দিয়েছি, সামান্য একটু তরমুজ ছিল সেটাকেও কুচি করে দিয়েছি। আর ওপরে যে ভ্যানিলা আইসক্রিমটা দিলাম সেটাও আমার কিন্তু বাড়িতে তৈরি করা আইসক্রিম। তাহলে সুন্দর ফালুদা আইস শরবত হয়ে গেল। এবং একটু সাবুও দিয়েছি, দেখতে পেয়েছেন, আমি আগেই দেখিয়েছিলাম সাবু ভিজিয়ে রেখেছিলাম, তো তার ফলে স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। চলুন এবারে আমরা খেয়ে নিই। আর প্রথমে যে দিয়েছিলাম গ্রিন কালারের শিরাটা, সেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, একদম তলায় আছে গ্রিন এটা শিরাটা, এটা ম্যাঙ্গো সিরাপ। রোজ সিরাপ আমার কাছে ছিল না, সেই জন্য আমি ম্যাঙ্গো সিরাপটাই দিয়েছিলাম। আবারও বলি, প্রত্যেকবারের মতো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সাথে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।
ঘরে থাকা উপকরণ দিয়ে ঠান্ডা ঠান্ডা শরবত এই গরমের দিনে ভীষণই ভালো লাগে।